আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষক কর্মচারীদের জন্য সুখবর, মার্চের বেতন এবং বৈশাখী ভাতা কবে নাগাদ পাওয়া যেতে পারে তা নিয়ে জানালো ইবি সেলের কর্মকর্তা।
দৈনিক শিক্ষা আজ বৃহস্পতিবার দুইটা নিউজ করছে। তার মধ্যে প্রথম নিউজটা হচ্ছে পৌনে চার লাখ শিক্ষক কর্মচারীর বৈশাখী ভাতার প্রস্তাব মন্ত্রণালয়, যেখানে বেতন যেখানে বেতন ই পাবেন তারা বৈশাখী ভাতা পাবেন তিন লাখ পঁচাত্তর হাজার পাঁচশো চোদ্দ জন শিক্ষক কর্মচারী। আবার আরেকটা হচ্ছে পৌনে চার লাখ শিক্ষক কর্মচারীর বেতন প্রস্তাব প্রস্তাব মন্ত্রণালয়ে, যেখানে মার্চের বেতন বেতন পাবেন তিন লক্ষ ছিয়াত্তর হাজার একানব্বই জন শিক্ষক কর্মচারী। এক জায়গাতে তিন লক্ষ পঁচাত্তর হাজার যারা বৈশাখী ভাতা পাবেন, আবার তিন লক্ষ ছিয়াত্তর হাজার তারা মার্চের বেতন পাবেন। আর এই বেতনটা নিয়ে কবে নাগাদ এই বেতন পাওয়া যেতে পারে তা নিয়ে the daily campus একটা নিউজ করছে, সেটা হচ্ছে আগামী বেসরকারি স্কুল কলেজের mpo ভুক্ত শিক্ষক কর্মচারীদের মার্চ মাসের বেতন বৈশাখী ভাতা দেওয়ার কাজ প্রক্রিয়া রয়েছে, আশা করছি তারা আগামী সপ্তাহে বেতন ভাতা পাবেন। এ হচ্ছে বেতনের সর্বশেষ আপডেট। সবাইকে ধন্যবাদ।